নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বুধবার সতেরোই সেপ্টেম্বর চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল রয়েছে বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মার পুজোয় এই চার রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। হঠাৎ ভাগ্য খুলতে পারে এই চারটি রাশির জাতক এবং জাতিকাদের। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে অবশ্যই শুনবেন। দেখুন, প্রত্যেকেই চায় যে ভাগ্যে কিছু পরিবর্তন বা নিজের ভাগ্যকে একবার যাচাই করতে, যে আমার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না সেটা একবার যাচাই করি। কিন্তু অনেকে কি করে, দীর্ঘদিন প্রচেষ্টা করছে কিন্তু অর্থপ্রাপ্তি হচ্ছে না। এর জন্য আমি বলি, অর্থপ্রাপ্তি শুধুমাত্র রাশির নাম মিলিয়ে হবে না। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণরূপে শুনেন কি না, অনেক কিছু ইম্পর্টেন্ট তথ্য আপনারা জানতে কিন্তু পারবেন। অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশিগুলোর ক্ষেত্রে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সেই সেই রাশিগুলোকে আমি কিন্তু অ্যালার্ট করি। যদি আপনার রাশি থাকে, অবশ্যই আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে পারে। যদি আপনার রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ আপনার শুভ থাকে এবং আপনার যদি ভাগ্যভাব শুভ থাকে, যে কোনো দিক থেকে আপনার ধনপ্রাপ্তি কিন্তু হতে কিন্তু পারে। এক দু নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। এক দু নাম্বারের জন্য আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণে গুণে। কিছু কিছু ক্ষেত্রে দেখুন, কালকের দিনটা রয়েছে বিশ্বকর্মা পূজা, একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিন রয়েছে, যেটা আপনার ভাগ্যকে বদলে দিতে পারে, আপনাকে করতে পারে লাখপতি, আপনাকে করতে পারে কোটিপতি। যদি এই চারটি রাশির মধ্যে আপনার রাশির নাম থাকে, আগামীকাল আপনার হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এবং আমি একটি কথা বলি, আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্টগুলো করুন এবং যে গ্রহদোষগুলো রয়েছে কি না সেই গ্রহদোষগুলোকে আগে প্রতিকার প্রতিবিধান করুন। অনেকে টিকিট কাটছেন, এই টিকিট কাটছেন লটারি, এই লটারির নেশা অনেকে রয়েছে, কিন্তু আপনার রাহু কি পারফেক্ট রয়েছে? রাহু কি আপনার ফেভারে রয়েছে? রাহু যদি ফেভারে না থাকে, আপনার এই আকস্মিক অর্থপ্রাপ্তি কোনো মাতেই হবে না। কারণ এই রাহু গ্রহ কিন্তু আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই আমি বারবার বলি, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচটা অবশ্যই পরিধান করুন এবং ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে বার্থ চার্ট রিফরমেশন আপনারা করতে পারেন। এই বার্থ চার্ট রিফরমেশন করলে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে।
আপনার যদি ভাগ্য যদি শুভ থাকে কি না, আপনার থাউজেন্ড পার্সেন্ট, আমি বললাম থাউজেন্ড পার্সেন্ট আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং আপনার দশা মহাদশাগুলো পারমিট করছে কি না, আপনার নবগ্রহের স্থিতি শুভ রয়েছে কিনা, সেইগুলো দেখা কিন্তু দরকার। হয়তো আপনার আগামীকাল যে কোনো দিক থেকে এই প্রাপ্তির সম্ভাবনা বা ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু ভালো রয়েছে। প্রথম যে রাশি লিখে রাখুন সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। মকর রাশির যে কোনো দিক থেকে বড় কোনো শুভ সংবাদ আসতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তি প্রবল সম্ভাবনা, বিজনেস থেকে বড় ধরনের লাভ হতে পারে। মকর রাশির ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে। আপনাদের যে লাকি নাম্বার পাঁচ এবং ছয়। দ্বিতীয় রাশি আপনার কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে পারে। কন্যা রাশি কন্যা রাশির আগামীকাল ভাগ্যে বড় ধরনের পরিবর্তন হতে পারে, ইনকাম সোর্স বাড়তে পারে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে পারে। আপনাদের লাকি যে নাম্বার দুই এবং সাত। এরপর যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার আপনার মহাসৌভাগ্যশালী রাশি আপনার <clears throat> মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তি ঘটতে পারে, আপনাদের বড় ধরনের কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন এবং বড় কোনো শুভ সংবাদ আপনাদের আসতে কিন্তু পারে। মিথুন রাশির লাকি নাম্বার তিন এবং আট। এরপর যে রাশি মীন রাশি। হ্যাঁ, আপনি মীন রাশির মানুষ, আপনার আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি মীন রাশি। মীন রাশি আগামীকাল আপনাদের বিজনেস থেকে হোক বা আপনাদের কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। আপনাদের লাকি নাম্বার আপনাদের লাকি যে নাম্বার সেটি হচ্ছে নয় এবং তিন। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আপনারা অবশ্যই আপনাদের আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর ভিডিওটিকে শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।